আওয়ামী লীগের নির্দেশে কি এখনো চলছে আইন শৃঙ্খলা বাহিনী? এমনই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে অনেকের মনে। কারণ গতকাল রাতে ভিপি নূরের উপর বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ পুলিশের যে অমানবিক হামলা, এটার দ্বারাই বোঝা যাচ্ছে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী এবং বাংলাদেশের অভ্যন্তরীণ সরকার কি আওয়ামী লীগের নির্দেশে এখন পর্যন্ত দেশ পরিচালনা করছে, তারই প্রমাণ আমরা পেয়েছি। 24-এর জুলাই আন্দোলনের এক বছর পার হতে না হতে দেশে বাংলাদেশের মানুষের নেই কোনো নিরাপত্তা, নেই কোনো স্বাধীনতা, নেই কোনো বাক স্বাধীনতা। তারই প্রমাণ চিত্র আমরা পাচ্ছি বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে। কারণ গতকাল এই নির্মম অমানবিক হামলা কি বাক স্বাধীনতার উপর আঘাত হানছে না? স্বাধীনতার উপর কি আঘাত হানছে না? বাংলাদেশের ছাত্র জনতা থেকে শুরু করে আপামর জনতা যে রক্ত দিয়েছে, প্রাণ দিয়েছে, আন্দোলন করেছে, তার একটি কথা শুধু, বাংলাদেশের মানুষ যেন স্বাধীনভাবে বাঁচতে পারে। বাংলাদেশে প্রত্যেকটি রাজনৈতিক দলের প্রত্যেকটি ব্যক্তিত্বের নিজ নিজ বাক স্বাধীনতা রয়েছে, নিজ নিজ অধিকার রয়েছে, নিজের কথা বলার মতো অধিকার রয়েছে। এমন বাংলাদেশ তো আমরা চেয়েছিলাম, কিন্তু না, আমরা আবারও মনে হয় ফিরে যাচ্ছি সেই বিগত 15 বছর স্বৈরাচার সরকার আওয়ামী লীগ সরকারের যেমন নিয়ন্ত্রণে বাংলাদেশের আইন শৃঙ্খলা চলতো, বাংলাদেশের মন্ত্রণালয় চলতো, তেমনই দৃশ্য আবারও আমরা দেখতে পাচ্ছি এই বাংলার জমিনে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আইন শৃঙ্খলা বাহিনী এবং অভ্যন্তরীণ সরকার যদি এর সুষ্ঠু বিচার না করতে পারে, তবে বাংলার মানুষ আবারও আশা হারিয়ে ফেলবে, আবারও রাজপথে নেমে পড়বে এই সরকারকে দূর করার জন্য। কারণ বাংলাদেশের মানুষ চায় স্বাধীনতা, বাংলার মানুষ চায় মাথা উঁচু করে বেঁচে থাকার অধিকার, বাংলার মানুষ চায় বাক স্বাধীনতা। আমরাও চাই বাংলাদেশে ফিরে আসুক শান্তি, সার্বভৌমত্ব, বাংলাদেশের প্রতিটি মানুষ পাক নিজ নিজ তার অধিকার।